হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকে আবার একটা নতুন ব্লগে চলে এসেছি। দেখো আমাদের বাড়ির ফুল গাছগুলো এত সুন্দর ফুল ফুটেছে, দেখার মতো, খুব সুন্দর লাগছে দেখতে। তো আমি আজকে সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। তোমরা বুঝতেই পারছো ট্রেনে বসে আছি, আর ট্রেনের চারিপাশে যে মানে গাছপালা আছে, বাড়িঘরগুলো আছে, সেগুলোও ক্যামেরা বন্দি করে নিয়েছি আমি। তো কিছুই ক্যামেরা বন্দি করতে আমি ছাড়ি না, ঠিক আছে, যেটা পাই সেটাই ক্যামেরায় দেখাই তোমাদেরকে। তো সকালবেলা একটু যাচ্ছি এক জায়গায়, তোমার দাদাভাই একটু কাজ আছে, তো ভাবলাম চলো যাই, তোমারও কাজ হবে, আমি একটু ঘুরে আসা হবে। তো ট্রেনে করে যাচ্ছি। তো বন্ধুরা গিয়েছিলাম একটু ট্রেনে করে তোমার দাদাভাইয়ের সঙ্গে একটু বেড়াতে। তোমার দাদাভাই একটু কাজে গিয়েছিল, তা আমি বললাম চলো আমাকে একটু নিয়ে চলো, তা যাই একটু বেরিয়ে আসি। তো গিয়েছিলাম, তো ওখানে গিয়ে একটা শপিং মলে ঢুকেছিলাম, গিয়ে দেখছি অনেক শাড়ি, ঠিক আছে, সুন্দর সুন্দর শাড়ি, ঠিক আছে। তো শাড়ি দেখে তো আমার মন জুড়ে যাচ্ছে, ঠিক আছে, মানে মনটা যেন উথাল পাতাল করছে, যা একটা যদি শাড়ি নিতে পারতাম কত ভালো হতো, ঠিক আছে। তো একটা শাড়ি নিয়েছিও, ঠিক আছে, বললাম একটা শাড়ি কিনে দাও। তো হালকা পাতলার মধ্যে একটা শাড়ি নিয়েছি। আমি আবার বেশি ভারী শাড়ি মাড়ি ভালো লাগে না, ঠিক আছে, নর্মাল একটা শাড়ি নিয়েছি, তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখো আমার শাড়ির প্যাকেট, এই দেখো। তো আমি ওখান থেকে এসে ভিডিওটা করছি, শাড়ি নিয়ে এসেছি, তোমাদের দেখাচ্ছি। এই দেখো শাড়িটার কালারটা মোবাইলে কিন্তু ঠিক লাগছে না, শাড়িটার কালারটা মোবাইলে ঠিক দেখাচ্ছে না, কিন্তু এমনি অন্যরকম কালারটা, কিন্তু মোবাইলে একটু ডিপলি দেখাচ্ছে। তো এটা হচ্ছে সিল্কের শাড়ি, খুব সুন্দর, একদম পুরো নরম সফট শাড়ি, একদম পুরো জাস্ট গায়ের সঙ্গে পুরো হেলে থাকবে একদম। এই দেখো, এই দেখো পাড়টা, এটা জরির কাজ আছে কিন্তু, পাড়ের জরির কাজ আছে, খুব সুন্দর লাগবে। এই শাড়িটা নিয়েছি, পরে একটা ভিডিও করবো, ঠিক আছে, দেখতে পারবে। আর একটা ব্লাউজ নিয়েছি, দেখাচ্ছি। এই দেখো একটা ব্লাউজ, নর্মাল একটা ব্লাউজ নিয়েছি, নর্মাল, বেশি শাড়ির সঙ্গে নর্মাল একটা ব্লাউজ নিয়েছি। আর এই ব্লাউজটা আমার ঘরেই ছিল, এর সঙ্গে পরবো বলে নিয়েছি। মানে এটা পাড় বসানো আছে, দেখেছো, এই পাড় বসানো থাকলে না বেশ শাড়িটার সঙ্গে যাবে ভালো, ঠিক আছে, ভালো লাগবে দেখতে। তো শাড়িটা পরে ভিডিও করবো, দেখবে। তা ভাবলাম যে একটা শাড়ি নিলাম, বেড়াতে যাচ্ছি, বন্ধুদের বেরিয়ে আসলাম, একটা শাড়িও নিলাম, বন্ধুদের তো একটু দেখাই যে কি কি কিনলাম। তো শাড়িটা দাম নিয়েছে তোমার, দাঁড়াও দেখাচ্ছি, এমনি এক রেঞ্জের, মানে কোনো দামাদার নেই, যে দোকানে গিয়েছিলাম মানে মল তো, কোনো দামাদারের কোনো সিন নেই, একদম পুরো ডাইরেক্ট অ্যামাউন্ট বসানো আছে, তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই দেখো অ্যামাউন্টটা বুঝতে পারছো না, বোঝা যাবে না। এই দেখো এটা হচ্ছে ছশো চল্লিশ, এ দেখো পুরো লেখাই আছে, ঠিক আছে। এই দাম হচ্ছে এইটা, দাম হচ্ছে তোমার সাতশো নিরানব্বই টাকা, কিন্তু ওটা ডিসকাউন্ট দিয়ে ছশো চল্লিশ টাকা। এই যে দাম, একদম কোনো দাম আদায় নাই, কিন্তু খুব সুন্দর শাড়িটা, খুব সফট, একদম পুরো নরম, জাস্ট পরলে সেই লাগবে। কিন্তু কালারটা মোবাইলের মধ্যে একরকম লাগছে, বাইরে একরকম লাগছে জানো তো। আজকে শাড়িটা পরবো, পরে ভিডিও করবো, তোমরা একটু দেখতে থাকবে, ঠিক আছে। তো আর কি বলবো, এখন আর কিছু বলছি না। এখন এসছি, খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করবো, দেখা যাক, রান্না বান্নাও করতে হবে, পরে কথা হবে। ফুল আসেনি
কি ব্যাপার, কি হচ্ছে এখানে?
কি করবো, ওই লেবু গাছটা না এবার একটা ফুল হয়নি কেন গো? আগের বার দেখলাম ফুল হয়েছিল প্রায় সাত আটটা লেবু হয়েছিল জানো,
আর টাইম না হলে কি করে হবে?
কিন্তু এবার দেখছি একটা ফুল হয়নি গাছটা। ফুল না হলে লেবু হবে কোথা থেকে? দেখো গাছটা কত সুন্দর হয়েছে, কিন্তু ফুল হয়নি, একটা ফুল আসেনি। জল টলও দেওয়া হয়। গন্ধরাজ লেবু জানো তো, বিশাল এত এত বড় বড় সাইজ হয় লেবুগুলো।
আরে না, এ টাইম হলে ঠিক ফুল আসবে।
হ্যাঁ, লেবুগুলোর সাইজটা এত বড় বড় হয়, লেবুগুলো খুব সুন্দর, সেন্ট সেন্টটা খুব সুন্দর, গন্ধরাজ লেবু বুঝেছো তো, খুব ভালো হয়। কিন্তু এবার একটা লেবু হয়নি, জানি না কেন হয়নি।
জল দিবা বেশি করে।
জল তো দেয়া হয়।
আচ্ছা, আমাদের নারকেল গাছটা কত বড় হয়ে গেছে, নারকেল গাছ নারকেল হয় না কেন?
নারকেল গাছটা, নারকেল গাছ হবে পরের বছর হবে। নারকেল গাছটা বড় আর কি, কয় বছর হলো?
ছ সাত বছর হয়ে গেছে।
সাত বছর।
হুম
হ্যাঁ, সাত বছর তাহলে হবে, পরের বছর হতে পারে।
হুম।
দেখো এই জায়গায় কত পিঁপড়ে, এদিকে এদিকে আসো, এদিকে কত পিঁপড়ে দেখো, এর মধ্যে দেখো, এই দেখো পিঁপড়ে দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো কত পিঁপড়ে দেখো, দেখেছো কত পিঁপড়ে? বাবা, এই পিঁপড়ে মানে খুব খারাপ, এই পিঁপড়েতে গাছের ক্ষতি করে মনে হয়, তাই না বলো? দেখেছো কত পিঁপড়ে, বাবা। গাছটা কত সুন্দর থনথনা হয়েছে দেখেছো, পাতাগুলো একে চকচক চকচক করছে, সেই সুন্দর।
এইদিকেও নজর তোমার নাকি?
না নজর থাকবে না, নজর সব দিকেই থাকে আমার, বুঝেছো? আমার কোনো কাজ নেই তো, ওই জন্য বাড়িতে কোন গাছে ফুল ফুটলো কোন গাছে ফুল ফুটলো না এইসব দেখে বেড়াই।
না, সংসারে থাকলে তো সব জিনিস দেখতেই হবে।
হ্যাঁ, তারপরে ওই ওই লেবু গাছটা, লেবু গাছটা দেখা দেখালাম আমি, লেবু গাছটা এবার ফুল হয়ে যায়, লেবু গাছটা দেখছি এবার ফুল হয়নি, জানি না কেন। হবে তো অবশ্যই লেবু গাছটা,
আমার মনে হচ্ছে যে ওষুধ দিতে হবে,
কি জানি জানি না, লেবু গাছটা লেবু খুব সুন্দর বড় বড় সাইজের লেবু হয়, দেখি কি হয়, তারপরে ওষুধের ব্যবস্থা করতে হবে।
জল টল দিও বেশি করে।
হ্যাঁ তা তো দিতেই হয়। আর এই দেখি লঙ্কা গাছগুলো দেখে, আর লঙ্কা গাছগুলো হয়েছে নাকি লঙ্কা?
কি ভাই, গাছে লঙ্কা হয়েছে তো, দারুণ লঙ্কা হয়েছে তো, বাহ, প্রচুর ফুল এসছে।
হ্যাঁ এবার নতুনই হয়েছে লঙ্কাগুলো, এই দেখো ফুল হয়েছে, এই দেখো,
বাহ সুন্দর।
এই তারপরে এই দেখো এইগুলো সব ফুল এসেছে এগুলো।
এই যে এই ফুলগুলো,
এমা এই গাছে দুটো লঙ্কা ধরেছে তো,
হ্যাঁ পাতাগুলো একটু জড়িয়ে গেছে, কিন্তু পরবর্তীকালে ওষুধ টষুধ দিলে ঠিক হয়ে যাবে।
তুলসী হয়ে গেছে পাতাগুলো, তাই না?
হ্যাঁ ঠিক হয়ে যাবে পাতাগুলো। তো যত্ন না করলে রত্ন তো মিলবে না, এই যত্ন করলেই রত্ন সবাই পাবে। তো বন্ধুরা তোমরা যদি রত্ন পেতে চাও অবশ্যই যত্ন করবে, রত্ন পাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আর বাড়াচ্ছি না। সবাই একটু বেশি বেশি ভালোবাসা দিও, সবাই একটু লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবে।